এই lagnajita সকাল সকাল উঠে মেলা সাজিয়ে নাকি খেলছে। এই যে lagnajita, কোথায় এসছো তুমি?
দিদুন বাড়িতে।
মজা হচ্ছে?
হ্যাঁ।
ওলে বাবালে,
Hi guys, welcome to challenge
challenge না চ্যানেল?
channel.
খেয়ে একটা।
আজকে করলাম এই টিয়া পাখি চ্যালেঞ্জ।
হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়, নালে ভালো হচ্ছে না। আবার বল,
হাই এভরিওয়ান, আমি lagnajita রায় Rajshahi. A little bread, a little rice makes a man healthy, wealthy, nice.
তুমি কোন স্কুলে পড়ো?
জানি না আমি।
তুমি জানো না? সালার ইনফিনিটি মিশন বল।
সালারি মিশন।
আর তোমাদের ম্যামের নাম কি?
Jamla ma'am and Nila,
কে, কোন ম্যামটা বেশি ভালো?
দুটো ম্যামই বেশি ভালো।
দুটো ম্যামই বেশি ভালো? বলে বাবালে। তোমার বান্ধবীর নাম কি বলো?
আকসা,
আর
জসিবুল।
রফিকুল তোমার বান্ধবী না বন্ধু? ওকে। এই দেখুন খেলা করছে এখানে।
মা গরম গরম আমাদের জন্য পরোটা আর আলু ভাজা করে দিল। আর এই যে lagnajita.
এই যে সোনা খাচ্ছে।
আর তারপরেই শুরু হলো ঝমঝম করে বৃষ্টি। কি যে শান্তি লাগলো এই বৃষ্টিটা দেখে, কি আর বলবো। আমার তো ভীষণ ভালো লাগলো। জানলা দিয়ে দেখে আর ভালো লাগলো না, একটুখানি বাইরে এসে দেখতে ইচ্ছা করলো। দেখো কি সুন্দর বৃষ্টিটা হচ্ছে। এই বৃষ্টিটা যেন একদম শান্তির একটা আবহাওয়া তৈরি করে দিল এই গরমের মধ্যে। সন্ধেবেলা lagnajita হোমওয়ার্ক নিয়ে বসে পড়েছে। সামার ভ্যাকেশনে অনেক হোমওয়ার্ক আছে, সেগুলো আস্তে আস্তে lagnajita করে ফেলছে। আর আমি ওকে হেল্প করছি কিছুটা করতে। কিছুই বলে দিতে হচ্ছে না, সবই ও সুন্দর পারে।
সব হয়ে গেছে।
তবে ওকে একটু একটু বলে তো দিতেই হয়। আর মা দিয়ে গেল একটা পাউরুটি ঘি দিয়ে ভেজে। আর এই দেখো তোমাদের জন্য যেটা নিয়ে এসেছিলো, আমাদের বাড়িতে ড্রাগন ফ্রুট হয়েছে।
ফুলটা মনে হয় কাল ফুল।
ড্রাগন ফ্রুট গাছে ড্রাগন ফ্রুটের ফুল ফুটেছে, কি যে সুন্দর দেখতে।
ফাইন দেখতে না,
আর এটা রাত্রেবেলা হয় আর সারা রাত ধরে ফোটে।
দারুণ দেখতে।
পরের দিন সকালবেলা ও বারোটার মধ্যে এই ফুলটা ফোটা শেষ হয়ে যায়, আবার সেটা নেতিয়ে পড়ে।
ফুলটাই সুন্দর, আর মনে হচ্ছে যেন পালক। দেখ পাপড়িগুলো কি সুন্দর দেখতে, তাই না? পাপড়িগুলো মনে হচ্ছে যে কি বলে পাখির পালকের মতন লাগছে না?
এই ফুলটা দেখতে তার জন্য রাতেই আসতে হয়। এত সুন্দর ফুলটা কি আর বলবো।
মনেই হচ্ছে না
তোমরা কারা কারা দেখেছো এই ফুলটা তোমরা জানিও অবশ্যই।
ফুলটা মনে হয় কাল
দেখো মনে হচ্ছে যেন কতগুলো পালক ভেসে বেড়াচ্ছে। আর এত সুন্দর ফুলটা তোমাদের কি বলবো, আমার তো ভীষণ ভালো লেগেছে।
ফাইন দেখতে না, দারুণ দেখতে।
তো আজকের মতন এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করলাম।
ফুলটাই সুন্দর, আর মনে হচ্ছে যেন পালক।
আস্তে আস্তে এরকম ছোট্ট ব্লগ নিয়ে আবার আসবো।
দেখ পাপড়িগুলো কি সুন্দর দেখতে, তাই না?
যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করো আর কমেন্ট করো।
পাপড়িগুলো মনে হচ্ছে যে কি বলে পাখির পালকের মতন লাগছে না? মনেই হচ্ছে।